হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন বছরে কিছু নতুন মশলা দিয়ে মুরগি মাংসের পকোড়া বানাবো। কি কি মাংসের মশলা দিচ্ছি দেখতে থাকো। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা বাটা, জিরে গুঁড়ো, গোটা ধনে নেই, তোমরা চাইলে গোটা ধনে দিতে পারো, আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি, লবণ, বেসন, কর্নফ্লাওয়ার পাউডার, সবশেষে একটা ডিম দিচ্ছি। মাংসের মধ্যে সব কিছু মশলা আমি দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু মশলা দিয়ে মাংসটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে একটু লেবু রস দিয়ে দিচ্ছি। আবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। পকোড়া ভাজার জন্যে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি, গরম করতে কড়াই বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি লউটে দিচ্ছি। বন্ধুরা, নতুন বছরে পকোড়া দিয়ে শুরু করেছি, ভিডিওটা অবশ্যই দেখবে। লাল লাল করে পকোড়া ভাজা হয়ে গেছে, এবারে আমি ছেঁকে নিচ্ছি। সব পকোড়া ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। পকোড়া ভাজা রেডি হয়ে গেছে। বন্ধুরা, পকোড়াগুলো কেমন হয়েছে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।